আসসালামু আলাইকুম, কেমন আছো বাচ্চারা? সো তোমাদের Samiul ভাই হাজির তোমাদেরকে আজকে একটা ছোট ড্রয়িং শেখানোর জন্য। সো কিভাবে ভাইয়ার মতো সুন্দর করে নিউক্লিয়াস তোমরা ড্র করতে পারবো, তাও খুব কম সময় এবং প্রতিটা অংশ খুব ভালোভাবে লেবেলিং করে। তো আমরা আজকে চলো শিখাই তোমাদেরকে নিউক্লিয়াস কিভাবে আঁকতে হয়। সো আমরা একটা পেজ নিয়ে নিই। তো তোমরা প্রথমে একটা কম্পাস নিয়ে নিবা, কম্পাস নিয়ে দুইটা বৃত্ত আঁকবা, ঠিক আছে? সো ভাইয়ার মতো একটা বৃত্ত দিবা, ঠিক আছে? আমি কালারটা একটু চেঞ্জ করে নিই, হলুদ দিই। আচ্ছা ওকে, দেন আরেকটা বৃত্ত আঁকবা, ঠিক আছে? বৃত্তর মধ্যে বৃত্ত, একটু ছোট বৃত্ত, এটাকে একটু বড় করতে পারি। Okay, very good. So দুইটা বৃত্ত এঁকে নিবা ভাইয়ের মতো। এরপরে যেটা করতে হবে ভাইয়া, সুন্দর মতো তুমি ইরেজার দিয়ে মাঝখানে মুছে নিবা। সো ভাইয়া যেহেতু এখানে ইরেজার ওয়ার্ক করবে না, সো আমি এখানে একটু একটা কাজ করি, বুদ্ধি, যে কালো কালার দিয়ে এটাকে একটু ঢেকে দেই। তাহলে এগুলো তুমি মুছে ফেলো, হ্যাঁ, কিছু কিছু জায়গায় জায়গায় মুছে ফেলো, কারণ আমাদের নিউক্লিয়ার যে ঝিল্লি, বাহিরে যে নিউক্লিয়ার এনভেলাপ থাকে সেটাতে অনেক ছিদ্র থাকে। সো আমরা এই ছিদ্রগুলো দিচ্ছি ভাইয়া, ঠিক আছে? ছিদ্রগুলো আঁকতেছি আমরা। আচ্ছা, ছিদ্র আঁকা শেষ, এখন হচ্ছে ঝিল্লিগুলোকে ক্লোজ করে দিই। আসো, আচ্ছা বেশি বড় হয়ে গেছে, ক্লোজ করে দেই, ক্লোজ করে দেই, ক্লোজ করে দেই, ক্লোজ করে দেই, close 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 close. আচ্ছা আরো বাকি আছে না, ঠিক আছে, ক্লোজ করা শেষ। এখন আমরা মাঝখানে আমাদের নিউক্লিওলাস দিব। কি দিব ভাইয়া? মাঝখানে আমাদের, আচ্ছা আমরা এটা দেই, নিউক্লিওলাস দিব। কি দিব ভাইয়া? নিউক্লিওলাস। আমরা এটাকে একটু কালার করে দিই তোমাদের বোঝার সুবিধার্থে, একটু কালার মেরে দিলাম, হ্যাঁ। আচ্ছা তোমরা কালার করার দরকার তো নাই। হুম, এখন আমরা অবশ্য অবশ্যই একটা ক্রোমাটিন রেটিকুলাম, মানে নিউক্লিয়ার রেটিকুলাম অথবা ক্রোমাটিন তন্তু আঁকবো। কি আঁকবো ভাইয়া? ক্রোমাটিন তন্তু। আমরা কিন্তু ক্রোমোজোম আঁকছি না, কারণ আমরা নিউক্লিয়াস যে দশায় আঁকতেছি সেই দশায় কোষ রেস্টিং অবস্থা আছে। এই রেস্টিং অবস্থায় কোষে ক্রোমাটিন তন্তু পাওয়া যায়, not chromosome. এখন তুমি যদি ক্রোমাটিন এবং ক্রোমোজোমের মধ্যে পার্থক্য না জানো, ভাইয়া কিন্তু এটা নিয়ে একটা ভিডিও বানিয়েছে, তোমরা চাইলে দেখে আসতে পারো, হ্যাঁ, চ্যানেলেই আছে। আচ্ছা, সো আমরা না হয় সাদা কালার দিলাম। সো আমরা নিউক্লিয়ার রেটিকুলাম অথবা ক্রোমাটিন তন্তুগুলো আঁকলাম। আমরা এভাবে পেঁচায় পেঁচায় এঁকে যাব, বিভিন্নভাবে পেঁচাবো, ঠিক আছে? এটা অনেক পেঁচানো পেঁচানো, একটার মধ্যে একটা ঢুকে যাও, খুল যা সিম সিম, ঠিক আছে, গেল। এই হলো আমাদের ক্রোমাটিন তন্তু। ভিতরে আমরা জানি, ধরো সে টু সে আমরা একটু ডট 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 দিয়ে দিব, অর্থাৎ ভিতরে আমাদের নিউক্লিওপ্লাজম আছে, তরল আছে, এটা বোঝানোর জন্য আমরা একটু এমন এমন দিয়ে নিলাম। এটা অপশনাল বেসিক্যালি।
আচ্ছা ঠিক আছে, ওকে। সো আমরা এখন লেবেলিংগুলো করে ফেলি। সো অবশ্যই অবশ্যই মাথায় রাখবা, লেবেলিং করার জন্য তোমরা একটা দাগ টেনে দিবা, এটা হচ্ছে লেবেলিং করার আদর্শ নিয়ম, একটা ডান দিকে একটা দাগ টেনে দিবা, ঠিক আছে? সো ভাইয়া যেভাবে দেখাচ্ছি তোমরা অবশ্যই লেবেলিং সেভাবে করবা, তাহলে তোমরা ফুল মার্কস পাবা। যেভাবে নিউক্লিয়াস আঁকলে বা যে কোনো চিত্র আঁকলেই তুমি পাঁচে পাঁচ পাবা, এই টেকনিকগুলো আমি কিন্তু পড়ায় দিচ্ছি। সো আসো, সর্বপ্রথম আমরা হচ্ছে মার্কিং করি আমাদের নিউক্লিয়ার এই মেমব্রেনটাকে, যেটাকে আমরা বলতে পারি যেটাকে আমরা বলতে পারি নিউক্লিয়ার ঝিল্লি বা নিউক্লিয়ার এনভেলাপ। ইংলিশে বলা হয় নিউক্লিয়ার এনভেলাপ, বাংলায় বলা হয় নিউক্লিয়ার ঝিল্লি। কি বলা হয় ভাইয়া? নিউক্লিয়ার ঝিল্লি। এই নিউক্লিয়ার ঝিল্লি কিন্তু একটা অবিচ্ছিন্ন না, মাঝখানে মাঝখানে এই ছিদ্র আছে কিন্তু। সো এই ছিদ্রগুলাকে ডাকা হবে নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয়ার ছিদ্র। নিউক্লিয়ার নিউক্লিয়ার রন্ধ্র বা বাংলায় সরি ইংরেজিতে নিউক্লিয়ার পোর। নিউক্লিয়ার পোর তোমরা কি জানো নিউক্লিয়ার পোরের ব্যাস কতটুকু? নাইন মিনি ন্যানোমিটারের মতো। হ্যাঁ, আচ্ছা তারপরে আসো, এইটা হচ্ছে নিউক্লিওলাস। আমরা একটু বাংলায় লিখি, ইংরেজি বাদ দেই। নিউক্লিওলাস, এটা কিন্তু ভুল অনেকে নিউক্লিয়াস লেখে, নিউক্লিয়াস তো পুরাটা, নিউক্লিয়াসের ভিতরে নিউক্লিওলাস। একটা পার্থক্য বলি নিউক্লিয়াস এবং নিউক্লিওলাসের মধ্যে, মনে রাখবা নিউক্লিয়াসের একটা বাহিরে ঝিল্লি আছে, কিন্তু নিউক্লিওলাসের কিন্তু বাহিরে কোনো ঝিল্লি নাই, এটার এখনো পর্যন্ত কোনো ঝিল্লি আবিষ্কৃত হয় নাই, মনে রাখবা, ঠিক আছে? তারপরে এইটা হচ্ছে আমাদের ক্রোমাটিন তন্তু, এইটা হচ্ছে আমাদের ক্রোমাটিন তন্তু বা ইংরেজিতে নিউক্লিয়ার রেটিকুলাম, ঠিক আছে? আর ভিতরে যে মাতৃকাটা আছে সেটা হচ্ছে আমাদের নিউক্লিওপ্লাজম। বলো তো ভাইয়ারা, নিউক্লিওপ্লাজমের অপর নাম কি? অপর নাম হচ্ছে কেরিওলিম্ফ। এটা পরীক্ষায় অনেক সময় আসে, এই জন্য এটা লিখে দিলাম কেরিওলিম্ফ, ঠিক আছে? তাহলে আমাদের মোটামুটি সবকিছু মার্কিং করা শেষ। আচ্ছা বলো তো, দুই স্তরের মাঝখানে যেই স্পেসটা আছে সেটাকে কি বলে তোমরা কি জানো? আমি এটা একটু তোমাদের আগ্রহের জন্য মার্কিং করে দিলাম। এটা হচ্ছে পেরিনিউক্লিয়ার স্পেস, এটা কিন্তু নিউক্লিয়ার রন্ধ্র না, এটা হচ্ছে পেরিনিউক্লিয়ার স্পেস। এটা টেন টু ফিফটিন ন্যানো মাইক্রোমিটারের মন। হ্যাঁ, ওকে, এরকম আঁকলেই মোটামুটি নিউক্লিয়াস কিন্তু আঁকা শেষ, একটা সুন্দর। কিন্তু একটা কথা বলি, আমি পার্সোনালি এই ছবিটা আরেকটা জিনিস সুন্দরভাবে চাবো, সেটা হচ্ছে ভাইয়া একদম নিউক্লিয়াসের বাহিরের ঝিল্লিতে আমি কিছু কিছু স্পেশাল জিনিস দেখতে চাবো। সেই স্পেশাল জিনিসগুলো কি জানো? সেই স্পেশাল জিনিসগুলো হচ্ছে বাহিরে কিছু রাইবোজোম দেখতে চাবো। কেন জানো ভাইয়া? কারণ হচ্ছে আসলে এন্ডোপ্লাজমিক রেটিকুলাম বা নিউক্লিয়ার মেমব্রেনের গায়ে সত্যিকার অর্থে বাহিরের দিকে কিছু রাইবোজোম লাগানো থাকে। এখন তোমরা চাইলে, তোমরা যদি একটু কনসেপচুয়ালি অনেক স্ট্রং হও, তাহলে অবশ্যই অবশ্যই একটু রাইবোজোম দেখাই দিও, ঠিক আছে? যদিও মার্কিং করার দরকার নাই যে এটা যে রাইবোজোম, কোনো দরকার নাই, কিন্তু একটু একটু ফোটা ফোটা ডট ডট দিয়ে দিও, ঠিক আছে? ডটেড দেখায়ও, বাইরের সাইডটা একটু ডটেড দেখায়ও, ঠিক আছে? তাহলে এই হচ্ছে আমাদের নিউক্লিয়াস। যেভাবে আঁকলে তুমি পাঁচে সরি যেভাবে আঁকলে তুমি অবশ্যই তিনে তিন চারে চার পাবা ইনশাল্লাহ, ঠিক আছে? তো দেখা হচ্ছে আবারও নতুন কোনো চিত্র আঁকা নিয়ে, ততদিন পর্যন্ত আল্লাহ হাফেজ। এবং চিত্র আঁকা যে নিয়মাবলীগুলো বলেছি লেবেলিং করা, সেগুলো কিন্তু অবশ্যই মেনটেন করবা।